দেখ দেখ, আব্বার মেজাজটা গরম করে দিয়ে এসে নিজে খুব শান্তিতে বই পড়তেছে।
কি হয়েছে ভাই, তোর কি কোনো কাম নাই? খালি খালি আব্বুর পিছনে লাগে থাকস, আব্বুর মাথাটা গরম করে দেস।
একটু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো আমাকে, ধন্যবাদ তোমাদেরকে। আসো এই পাশে আসো, ব্যাখ্যা দিই।
এই তোর ব্যাখ্যা তুই তোর কাছে রাখ।
হুম,
তোর ওই কথাবার্তা শুনলে না নিজের মাথা মুথা গরম হয়ে যাবে। আমি চাই না ভাই ভাইয়ের মধ্যে কোনো বিবাদ হোক।
ঠিক।
তার চেয়ে ঠান্ডা মাথা আছে, ঠান্ডাই থাক, মাথা গরম করতে চাই না।
আচ্ছা বড় ভাই, এই তোমরা বাপ বেটা, তিন বাপ বেটা, তোমরা কোন দিন মাথা গরম করো নাই? হ্যাঁ, ঠান্ডা মাথায় কোনোদিন কোনো কাজ করছো?
কি করছিস? আমরা তো সব কাজই ঠান্ডা মাথায় করি।
হুম, না।
কি বড় ভাই, আমি ভুল কইছি? আচ্ছা তোর যদি বিশ্বাস না হয় তাহলে এই মাথাটা হাত দিয়া দেখ, দেখ কিরকম ঠান্ডা।
তাহলে আজকের কাজটা কেমনে করলা? ঠান্ডা মাথায় এই কাজ কেমনে করে মানুষ?
ও বড় ভাই, জিসানরা কি কইতাছে? আমাগো জমি দখল কইরা রাস্তা বানাইবো আর আমরা চুপচাপ বসে থাকুম? বড় ভাই, তোর এই কথাটা আমি মাইনে নিতে পারলাম না, এই কথাটা তোর ভুল
এই ওর কথা তুই শুনিস না তো, ও বই পড়তে পড়তে পাগল হয়ে গেছে। পাগল না হলে নিজের ভালোটা বুঝবে না এমন তো হইতে পারে।
বড় ভাই, আমি আমার ভালো ঠিকই বুঝি, তোমরা তোমাকে ভালোটা বুঝো না আর কি। আর এই জন্যেই মাথাটা ঠান্ডা রাখতে পারি। তোমরা যদি বুঝতা, তোমরা তো মাথা ঠান্ডা রেখেই কাজ করতা। এই যে আব্বাস, আব্বাস যে সুদের ব্যবসা করে, মানুষের বিপদের সুযোগটা সে নেয় না। হ্যাঁ, এটা কি ঠিক?
একদম, এটা একদম ঠিক আছে। মানুষের বিপদের সুযোগ নেয়, কিন্তু আব্বা যে টাকা পয়সা দিয়ে বিপদ থেকে উদ্ধার করে সেই ব্যাপারটা তুই দেখবি না?
হ্যাঁ,
এটা উপকার করে না মেজো ভাই, উপকারের বিনিময়ে কারো কাছ থেকে কোনো কিছু নিতে হয় না, এটা তো তোমরা বুঝো না।
এই আমরা কি কি ক্ষতি করছি দুই একটা কথা তুই পারলে।
হুম, ক।
এই সব কথা তোর ওই বইতে লেখা আছে। গাদা গাদা টাকা পয়সা খরচ করে ওইসব পড়স। এই সব পড়াশোনা তোর কোনো কাজেই লাগবে না যদি তুই নিজের ভালোটা নিজে না বুঝিস।
ঠিক, একদম ঠিক।
বড় ভাই, মেজো ভাই, আমারে তোমরা দাম দিলা না, আমার পড়াশোনারও দাম দিলা না। ঠিক আছে, থাকো, দেখো যেটা ভালো মনে করো এটা করো।
আমগো যেটা ভালো মনে হয় সেটাই করব। তোরা আল্লাহ রসুলের দোহাই লাগে, তুই আব্বার মাথা গরম করিস না।
পরে একটা কিছু ঘটনা ঘটে গেলে পরে কবি যে সৎ ভাই বলে এসব করছি। তুই সৎ ভাই হইতে পারোস, কিন্তু তোর আমরা আপন ভাইয়ের মতোই দেখি। আমরা চাই না তোর কোনো ক্ষতি হোক।
হ্যাঁ হুম,
তুই আব্বার পিছনে লাগিস না, আল্লাহ রসুলের দোহাই লাগে।
যাক, শুনে খুব খুশি হলাম যে আমার পরম দুই ভাই আমার ক্ষতি চায় না, আমার মঙ্গল চায়। এটাও ভালো লাগতো যদি তারা বুঝতো যে আমিও তাদের ক্ষতি চাই না, আমিও তাদের ভালো চাই। দেখো, যেটা ভালো মনে করো করো।
বড় ভাই, জিসান মনে হয় পড়াশোনাটা ঠিক মতো করে নাই, ফাঁকি দিছে, এই জন্যই উল্টা পাল্টা কথা হয়, নিজের ভালোটা নিজেই বুঝে না।
না বুঝলে না বুঝুক, আমরা আমাকে ভালোটা বুঝতে পারলেই হলো।
হুম।
এই তুই সরে আনতে যা, নিজের বিছানায় যা, আমি শোনো।